সরকারি ব্যয় সংকোচনের জন্য কর্মী ছাঁটাইয়ের যে পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন, তার জেরে গত ২০ জানুয়ারি থেকে এ পর্যন্ত ২৬ দিনে দেশটিতে চাকরিচ্যুত হয়েছেন ৯,০০৫ শতাধিক সরকারি কর্মকর্তা এবং কর্মী। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে রয়টার্স। ট্রাম্পের শপথ গ্রহণের দিন থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ছাঁটাই করা শুরু হয়, যা বর্তমানে প্রায় ১০,০০০-এ ঠেকেছে। স্বরাষ্ট্র, বিদ্যুৎ এবং জ্বালানি, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এবং সদস্যদের পুনর্বাসন, কৃষি, স্বাস্থ্য, মানবিক পরিষেবা সহ প্রায় সব মন্ত্রণালয় কর্মকর্তা এবং কর্মীরা রয়েছেন চাকরিচ্যুতের তালিকায়। আর এই চাকরিচ্যুতি বা ছাঁটাইয়ের পুরো বিষয়টি ঘটছে ইলন মাস্কের সরকারি ব্যয় সংকোচন এবং কর্মীদের দক্ষতা বৃদ্ধির তত্ত্বাবধানে। গত ২০ জানুয়ারি শপথ গ্রহণের পর সরকারি ব্যয় সংকোচন এবং কর্মীদের দক্ষতা বৃদ্ধির নামে নতুন একটি দপ্তর খোলার নির্দেশ জারি করেন ট্রাম্প প্রশাসন। ছাঁটাইয়ের পাশাপাশি বাই আউট কর্মসূচি বা গোল্ডেন হ্যান্ডশেকের মুখে পড়েছেন ৭০,০০০-এরও বেশি কর্মকর্তা কর্মী। সরকারি তথ্য অনুসারে গত ২০ জানুয়ারি থেকে এ পর্যন্ত বাই আউট কর্মসূচির আওতায় স্বেচ্ছায় চাকরি ছাড়তে বাধ্য হয়েছেন প্রায় ৭৫,০০০ কর্মকর্তা এবং কর্মী।